সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তাটা সেরে বাড়ির পাশ থেকে এতগুলো সবজি নিয়ে এসেছি। আর শীতকালীন সবজিগুলো দেখলে আমার মনে চায় সবগুলো সবজি যেন কিনে ফেলি। যাই হোক, এদিকে অনেকগুলো সবজি কিনে নিয়ে এসেছি, শাকও এনেছি। ওই যে আমার সবার প্রিয় মেথি শাক, মেথি শাক তো সব শাকের মধ্যে মেথি শাকটাই আমি নিব, আমার অনেক বেশি পছন্দ। আজকে আম্মু বলল খিচুড়ি রান্না করে দাও, আম্মুর নাকি সবজি খিচুড়ি অনেক বেশি পছন্দ। মানে আমি আমার শ্বশুরবাড়িতে রান্না করেছিলাম, সেটা দেখে আমার আম্মু অনেক বেশি খেতে চেয়েছে।
হঠাৎ করে আবার কারেন্টটা চলে গেল। তারপর আম্মুকে বললাম চলো আম্মু ছাদে যাই, সবাই মিলে ছাদে বসে বসে কাটাকাটি করব। আর ছাদে যেহেতু একটু রোদ আছে, কাটাকাটি করতেও ভালো লাগবে, রুমের মধ্যে একদমই অন্ধকার ভালো লাগবে না। সবজিগুলো নিয়ে ছাদে চলে এসেছি। ওইদিকে আমার আম্মু মেথি শাকগুলো কেটে দিচ্ছিলো, যদিও আজকে মেথি শাকগুলো রান্না করব না। এইদিকে বসে বসে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। খোলামেলা পরিবেশে কাজকাম করতে কিন্তু ভালোই লাগে। কখনো এরকম ছাদে বসে কাজ করিনি, তবে গ্রামে গেলে কিন্তু উঠানে বসে কাজ করা হয় রোদের মধ্যে। যাই হোক, সেই অভ্যাসটাই হয়ে গিয়েছে মনে হয়। এদিকে আম্মুকে নিয়ে আমি চলে এসেছি কাটাকুটি করার জন্য ছাদে। ওইদিকে আবার আমার ছেলেটা দুষ্টুমি করছে, খেলা করছে। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। এদিকে নতুন আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর, সিম, এগুলো দিয়ে সবজি খিচুড়িটা রান্না করব। ওইদিকে আমার আম্মু দেখছিল যে আমার ছেলেটা দুষ্টুমি করছে। ওই যে দেখুন, সে ছোটোবেলায় কিন্তু এটা দিয়ে খেলে নেই, মানে এখন ছাদের মধ্যে ফেলে রেখেছি, এখন এটা দেখে সে খেলা করবে।
আমার ছেলেটা না এরকমই, ছোটোবেলায় যে যে খেলনাগুলো তাকে কিনে দেওয়া হয়েছিল তখন কিন্তু সেই খেলনাগুলো দিয়ে সে একদমই খেলেনি, মানে সবার কোলে কোলে বড় হয়েছে তো তাই সবাই শখে শখে অনেক বেশি কোলে রেখেছে, খেলনা দিয়ে তার খেলাই হয়নি। এখন সে খুব সুন্দর করে সেই আগের খেলনাগুলো দিয়ে খেলা করে। আর এদিকে কাটাকুটি যেহেতু হয়ে গিয়েছে, নিচে চলে এসেছি আর সবজিগুলো ধুয়ে নিয়েছি। তারপর আবার আমার আম্মু বলল যে সবজি দিয়ে রান্না করবে, কিছু মুরগির মাংস দিয়ে দাও, ভালোই লাগবে। যাই হোক, আম্মু যেহেতু বলেছে মুরগির মাংস তো আমি দেবই, আর সবজি খিচুড়ি এমনিতেও রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর আম্মুর কথা মতো আমি মুরগিও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। সব কিছু খুব সুন্দর করে আমি ধুয়ে নিলাম। তারপর আবার এখানে ডালগুলো বের করে নিচ্ছি, ডালগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিব। এদিকে কিন্তু অ্যাঙ্কার ডাল মানে বড় ডাল, তারপর আবার মসুর ডাল দিয়েছি। সব ডালগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে নিলাম। ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, আর ডাল বেশি দিলে কিন্তু খিচুড়ি অনেক বেশি মজা লাগে। এদিকে আমি সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে কাজ করার আগে সব কিছু গুছিয়ে নিতে আমার ভালো লাগে। তারপর আবার চলে এসেছি রান্নাবান্নার কাজে। বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তারপর খুব সুন্দর করে মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আজকে একটা ভুল হয়ে গেছে, মানে কাঁচামরিচগুলো আমি আগেই দিয়ে দিয়েছি, একসাথে কেটে রেখেছিলাম তো, তারপরে দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে সব কিছু আমি মশলাগুলো দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিব। আগে কিন্তু তেলের মধ্যে মশলাগুলো একটু ভেজে নিলাম। ওই যে গরম পানি করা ছিল সেই গরম পানিগুলোই দিয়ে দিলাম। এই তো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। তারপর সবজিগুলো দিয়ে দিব। আর আজকে সবজির সাথেই কিন্তু আমি মাংসগুলো কষিয়ে নিব। সবজি আর মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব, একদম ভুনা ভুনা করে। যখন উপরে তেলগুলো উঠে যাবে তখন আবার চালগুলো দিয়ে দেব। এদিকে আমি খুব সুন্দর করে মাংসগুলো আর সবজিগুলো কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে আমি চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পানি। এই পানির পরিমাণটা একটু বেশি দিব, আজকে কিন্তু একদম ভুনা ভুনা করব না, একটু আঠালো ভাব থাকবে। আর খিচুড়ির মধ্যে আঠালো ভাব থাকলে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে যদি সবজি দেওয়া হয় তাহলে কিন্তু একটু আঠালো আঠালো ভাব থাকলে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, মানে খিচুড়ির এত সুন্দর একটা গ্রান বের হয়েছে যে কি আর বলবো। তারপর সবাইকে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।